এসডিডিবি প্রকল্প কারিতাস Bangladesh ময়মনসিংহ অঞ্চলের উদ্যোগে তেত্রিশতম আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ময়মনসিংহ প্রতিনিধি দীপজয় সরকার জানান, অন্তর্ভুক্তিমূলক টেকসই ভবিষ্যৎ বিনির্মাণ, বিকশিত নেতৃত্বে এগিয়ে যাবে প্রতিবন্ধী জনগণ, এই প্রতিপাদ্য নিয়ে বেলা বারোটায় ময়মনসিংহের তারাকান্দা উপজেলার অডিটোরিয়ামে এই অনুষ্ঠানের আয়োজন করে কারিতাস ময়মনসিংহ শাখা। এ সময় শুভেচ্ছা বক্তব্য রাখেন এলটুস Nokrek, junior programme officer, S D D B প্রকল্প। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলার নির্বাহী অফিসার নাজনীন সুলতানা। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন মোহাম্মদ মানিক মিয়া। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা সুলতানা বেগম আকন্দ, উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা তমা চক্রবর্তী। এছাড়া উপস্থিত ছিলেন সাংবাদিক ওমর ফারুক ও শামীম মিয়া। এ সময় লক্ষিত জনগোষ্ঠীদের তথ্য সংক্রান্ত বিষয়ে প্রতিবেদন পাঠ করেন শানু রবিদাস। তিনি উপজেলা নির্বাহী অফিসারের কাছে কিছু সমস্যা তুলে ধরেন এবং তা সমাধানের সুপারিশ করেন। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অত্র ইউনিয়নের ক্লাব সভাপতি, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠান শেষে উপস্থিত প্রতিবন্ধীদের মাঝে নটি হুইল চেয়ার বিতরণ করা হয়।
সকল সকলকে আসসালামু আলাইকুম। আমাদের সামনে যারা উপস্থিত হয়েছেন, আমাদের বিশেষ চাহিদা সম্পন্ন জনগণ, আমরা প্রতিবন্ধী বলি না এখন, বিশেষ চাহিদা সম্পন্ন জনগণ, আপনাদের প্রতি সহযোগিতা এবং সহমর্মিতার জন্য আমি যতদূর জানি উনিশশো বিরানব্বই সাল থেকে জাতিসংঘ এই দিবসটা ঘোষণা করেছে এবং তখন থেকে পালিত হয়ে আসছে। আমাদের আমাদের দেশে বিভিন্ন মন্ত্রণালয় আছে, সমাজ কল্যাণ মন্ত্রণালয় আছেন, তারপর হচ্ছে আরো আমাদের এখানে সমাজসেবা আছেন, প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা আছেন জেলাতে। ওনারা ওনাদের তত্ত্বাবধানে আমাদের ওদের মানে ওদের প্রতি কম দেখাশোনা বা দেখভাল, এটা যাতে আপনারা না করেন, এটা আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ থাকলো। আর আপনাদের সকলের প্রতি শুভকামনা।